এক সময় কালিমাওয়ালা মুসলমান প্রাণ খুলে দিল খুলে দুজন চারজন জমা হইতে পারতো না, তারা তাদের কুশল বিনিময় করতে পারতো না।
এক সময় কালিমাওয়ালা মুসলমান প্রাণ খুলে দিল খুলে চারজন জমা হইতে পারতো না, তারা তাদের কুশল বিনিময় করতে পারতো না।
ইসলামের দাওয়াত ও তাবলীগের মিশন এবং টার্গেটকে তারা পুরা করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই জিম্মাদারি আমাকে আপনাকে দান করেছিল, এটার ধারে কাছে যাওয়ার মতো পরিবেশ ছিল না।
ইসলামের দাওয়াত তাবলীগের মিশন এবং টার্গেটকে তারা পুরা করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে জিম্মাদারি আমাকে আপনাকে দান করেছিল, এটার ধারে কাছে যাওয়ার মতো পরিবেশ ছিল না।
কিন্তু যারা এটার দোহাই দিত যে পরিবেশ নাই, তাদের জন্য বর্তমান পরিবেশ ইসলাম কায়েমের পরিবেশ, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার কোরআনের রাজ কায়েমের পরিবেশ এসেছে।
যারা এটা দোহাই দিত যে পরিবেশ নাই, তাদের জন্য বর্তমান পরিবেশ ইসলাম কায়েমের পরিবেশ, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার কোরআনের রাজ কায়েমের পরিবেশ এসেছে।
এজন্য আমি আজকের এই মজমার শুরুতে জানতে চাই, কারা কারা এই আল্লাহর জমিনে আল্লাহ তাআলার কালিমাকে প্রতিষ্ঠিত করতে চান, হাত উঠায় দেখান ইনশাআল্লাহ।
এজন্য আমি আজকের এই মজমার শুরুতে জানতে চাই, কারা কারা এই আল্লাহর জমিনে আল্লাহ তাআলার কালিমাকে প্রতিষ্ঠিত করতে চান, হাত উঠায় দেখান ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
যদি আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা কি আমানত দিয়েছেন আমাকে আপনাকে।
যদি আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা কি আমানত দিয়েছেন আমাকে।
ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ।
ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে বিধান দান করেছেন, এই কোরআন কারীমের বিধান, শরীয়তে ইসলামের বিধানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের কাছে পেশ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে বিধান দান করেছেন, এই কোরআন কারীমের বিধান, শরীয়তে ইসলামের বিধানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের কাছে পেশ করেছেন।
আসমান আল্লাহ তাআলার এই আমানতকে গ্রহণ করেন নাই।
আসমান আল্লাহ তাআলার এই আমানতকে গ্রহণ করেন নাই।
পাহাড় পর্বতকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আমানতকে পেশ করেছেন, তারা গ্রহণ করে নাই।
পাহাড় পর্বতকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আমানতকে পেশ করেছেন, তারা গ্রহণ করে নাই।
জমিন গ্রহণ করেন নাই।
জমিন গ্রহণ করেন নাই।
এই বনি আদম আমি আপনি এই কোরআন কারীমকে আল্লাহ তাআলার বিধানকে গ্রহণ করেছি।
এই বনি আদম আমি আপনি এই কোরআন কারীমকে আল্লাহ তাআলার বিধানকে গ্রহণ করেছি।
আমরা যে আমানতের খেয়ানতের কত শাস্তি এটা জানি না।
আমরা যে আমানতের খেয়ানতের কত শাস্তি এটা জানি না।
যদি দুনিয়ার মানুষ, প্রতিটা মানুষ যদি কালিমাওয়ালারাই শুধু যদি আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান যারা কালিমা পড়েছে এটার যে কত আমানত, যেমনি ভাবে আমরা বুঝি একটা মানুষ, একটা যুবক যখন বিয়ে শাদী করে, আমরা বুঝতে পারি বিয়ের পর থেকে যখন কবুল বলে ফেলে, এরপর থেকে তার সমস্ত স্ত্রীর জিম্মাদারি তার জিম্মায় এসে যায়।
যদি দুনিয়ার মানুষ, প্রতিটা মানুষ যদি কালিমাওয়ালারাই শুধু যদি আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান যারা কালিমা পড়েছে এটার যে কত আমানত, যেমনি ভাবে আমরা বুঝি একটা মানুষ, একটা যুবক যখন বিয়ে শাদী করে, আমরা বুঝতে পারি বিয়ের পর থেকে যখন কবুল বলে ফেলে, এরপর থেকে তার সমস্ত স্ত্রীর জিম্মাদারি তার জিম্মায় এসে যায়।
এরপরে বারবার তাকে বলতে হয় না যে তোমার এই দায়িত্ব সেই দায়িত্ব।
এরপরে বারবার তাকে বলতে হয় না যে তোমার এই দায়িত্ব সেই দায়িত্ব।
কিন্তু আমরা হতভাগা মুসলমান, আমরা কালিমায় পড়েছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সকলেই বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কিন্তু আমরা হতভাগা মুসলমান, আমরা কালিমায় পড়েছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সকলেই বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমরা কালিমায় সাক্ষ্য দিয়েছি আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার জমিনে কোনো ইবাদতের মালিক নাই, এবং বিশ্বনবী সরকার দু আলম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমরা কালিমায় সাক্ষ্য দিয়েছি আল্লাহ তাআলা ছাড়া দুনিয়ার জমিনে কোনো ইবাদতের মালিক নাই, এবং বিশ্বনবী সরকার দু আলম নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
এই কথা সাক্ষ্য দেওয়ার পরেও দুনিয়ার জমিনে আমরা কালিমার হক আদায় করি না।
এই কথা সাক্ষ্য দেওয়ার পরেও দুনিয়ার জমিনে আমরা কালিমার হক আদায় করি না।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে ইসলাম নামক যেই কবুলি ধর্ম দান করেছেন, অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে ইসলাম নামক যেই কবুলি ধর্ম দান করেছেন, অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইসলাম একমাত্র গ্রহণযোগ্য, একমাত্র কবুলিয়াত আল্লাহ তাআলার কাছে হচ্ছে এই আমাদের মনোনীত ইসলাম।
একমাত্র গ্রহণযোগ্য, একমাত্র কবুলিয়াত আল্লাহ তাআলার কাছে হচ্ছে এই আমাদের মনোনীত ইসলাম। এজন্য ইসলামী কালিমা যারা পড়েছে, আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষ্য প্রদান করার পরে যারা ইসলামকে নিয়ে, আল্লাহ তাআলার কালামকে নিয়ে, মসজিদ মাদ্রাসাকে নিয়ে যারা কটাক্ষ করবে, যারা ইসলামকে অবমাননা করবে, নবীর আদর্শকে যারা অমান্য করবে, আল্লাহ রব্বুল আলামিনের এই আমানতের খেয়ানত করনেওয়ালা তারা হয়ে যাবে।
এজন্য ইসলামী কালিমা যারা পড়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষ্য প্রদান করার পরে যারা ইসলামকে নিয়ে, আল্লাহ তাআলার কালামকে নিয়ে, মসজিদ মাদ্রাসাকে নিয়ে যারা কটাক্ষ করবে, যারা ইসলামকে অবমাননা করবে, নবীর আদর্শকে যারা অমান্য করবে, আল্লাহ রাব্বুল আলামিনের এই আমানতের খেয়ানত করনেওয়ালা তারা হয়ে যাবে।
আমরা তো সাধারণত বুঝি, ওয়াদা করলে ওয়াদা যদি আমরা রক্ষা না করি গুনাহে কবীরা।
আমরা তো সাধারণত বুঝি, ওয়াদা করলে ওয়াদা যদি আমরা রক্ষা না করি গুনাহে কবিরা।
আর ঈমান আনার পরে আমাদের ঈমান চলে যাওয়ার যেই একটা প্রধান কারণ, এটা হচ্ছে আমানত।
আর ঈমান আনার পরে আমাদের ঈমান চলে যাওয়ার যেই একটা প্রধান কারণ, এটা হচ্ছে আমানত।
খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু।
খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু।
আল্লাহ রাসূলের বিখ্যাত সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি ঈমান আনার পরে সে আমানতের হেফাজত না করলো, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যে ব্যক্তি ঈমান গ্রহণ করার পরে তার ঈমানের যে সমস্ত দায়ী দায়িত্ব জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে দান করেছেন, এই আমানতের জিম্মাদারি যদি আমি আপনি না করি তাহলে আমাদের ঈমান থাকবে না।
আল্লাহ রাসূলের বিখ্যাত সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি ঈমান আনার পরে সে আমানতের হেফাজত না করলো, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যে ব্যক্তি ঈমান গ্রহণ করার পরে তার ঈমানের যে সমস্ত দায় দায়িত্ব জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে আপনাকে দান করেছেন, এই আমানতের জিম্মাদারি যদি আমি আপনি না করি তাহলে আমাদের ঈমান থাকবে না।
এরপরে হযরত ওমর ইবনে খাত্তাব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেছেন, ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, আর ওই ব্যক্তির দিন ধর্ম কিছুই থাকবে না যে ব্যক্তি ওয়াদা করার পরে তার ওয়াদাকে রক্ষা করে না।
এরপরে হযরত ওমর ইবনে খাত্তাব বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছেন, ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, আর ওই ব্যক্তির দিন ধর্ম কিছুই থাকবে না যে ব্যক্তি ওয়াদা করার পরে তার ওয়াদাকে রক্ষা করে না।
এখন আসেন, আমরা আল্লাহ তাআলার কাছে কিসের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি?
এখন আসেন, আমরা আল্লাহ তাআলার কাছে কিসের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি?
যখন দুনিয়ার জমিনে আমরা দেখি যে কালিমাওয়ালা মুসলমান যখন সে ইসলামের গণ্ডির বাইরে গিয়ে, এক সময় তো নাস্তিক মুরতাদদের এই বাংলার জমিনে ছোটাছুটি ছিল, এক সময় কালিমাওয়ালা মুসলমান প্রাণ খুলে দিল খুলে দুজন চারজন জমা হইতে পারতো না, তারা তাদের কুশল বিনিময় করতে পারতো না।
যখন দুনিয়ার জমিনে আমরা দেখি যে কালিমাওয়ালা মুসলমান যখন সে ইসলামের গণ্ডির বাইরে গিয়ে, এক সময় তো নাস্তিক মুরতাদদের এই বাংলার জমিনে ছোট, এক সময় কালিমাওয়ালা মুসলমান প্রাণ খুলে দিল খুলে দুজন চারজন জমা হইতে পারত না, তারা তাদের কুশল বিনিময় করতে পারত না।
ইসলামের দাওয়াত তাবলীগের মিশন এবং টার্গেটকে তারা পুরা করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই জিম্মাদারি আমাকে আপনাকে দান করেছিল, এটার ধারে কাছে যাওয়ার মতো পরিবেশ ছিল না।
ইসলামের দাওয়াত তাবলীগের মিশন এবং টার্গেটকে তারা পুরা করবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই জিম্মাদারি আমাকে আপনাকে দান করেছিল, এটার ধারে কাছে যাওয়ার মতো পরিবেশ ছিল।
কিন্তু যারা এটার দোহাই দিত যে পরিবেশ নাই, তাদের জন্য বর্তমান পরিবেশ ইসলাম কায়েমের পরিবেশ, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার কোরআনের রাজ কায়েমের পরিবেশ এসেছে।
যারা এটার দোহাই দিত যে পরিবেশ নাই, তাদের জন্য বর্তমান পরিবেশ ইসলাম কায়েমের পরিবেশ, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার কোরআনের রাজ কায়েমের পরিবেশ এসেছে।
এজন্য আমি আজকের এই মজমার শুরুতে জানতে চাই, কারা কারা এই আল্লাহর জমিনে আল্লাহ তাআলার কালিমাকে প্রতিষ্ঠিত করতে চান, হাত উঠায় দেখান ইনশাআল্লাহ।
এজন্য আমি আজকের এই মজমার শুরুতে জানতে চাই, কারা কারা এই আল্লাহর জমিনে আল্লাহ তাআলার কালিমাকে প্রতিষ্ঠিত করতে চান, উঠায় দেখান ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
যদি আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা কি আমানত দিয়েছেন আমাকে আপনাকে।
যদি আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চাই তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা কি আমানত দিয়েছেন আমাকে।
শুধু আমানত বলতে আমরা সাধারণত কি বুঝি?
শুধু আমানত বলতে আমরা সাধারণত কি বুঝি?
যে আমানত মানে হচ্ছে কারো গচ্ছিত মালামাল, স্বর্ণরূপ্য, জমির দলিলপাতি, বিভিন্ন কিছু মানুষ আমানত দেয়।
যে আমানত মানে হচ্ছে কারো গচ্ছিত মালামাল, স্বর্ণরৌপ্য, জমির দলিলপাতি, বিভিন্ন কিছু মানুষ আমানত দেয়।
আবার কেউ মারা গেলে সন্তানাদি তার ভাইকে অথবা বাবাকে বলে যায় যে তাদেরকে দেখেন, ওসিয়ত নসিহত করে যায়।
আবার কেউ মারা গেলে সন্তানাদি তার ভাইকে অথবা বাবাকে বলে যায় যে তাদেরকে দেখেন, ওসিয়ত নসিহত করে যায়।
এগুলিকে আমরা সাধারণত আমানত বুঝি।
এগুলিকে আমরা সাধারণত আমানত বলি।
আসলে আমানত কি জিনিস?
আসলে আমানত কি জিনিস?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা দুনিয়া হিফযু আমানাতিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা দুনিয়া হিফযু আমানাতিন।
আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনে যেই সমস্ত বান্দা-বান্দিরা চারটি গুণ অর্জন করবে, তারা যদি আর দুনিয়ার কোনো কিছু অর্জন নাও করে, সমস্ত দুনিয়ার গুণ যদি সে বর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূল আপনি জানায় দেন দুনিয়ার ওই সমস্ত বান্দাবান্দি, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকাদ দুনিয়া, তাদের দুনিয়ার সমস্ত অন্য সিফতগুলি যদি, অন্য বৈশিষ্ট্যগুলি যদি তার বর্জন হয়ে যায়, তাহলে সে কোনো ক্ষতিগ্রস্ত হবে না, সে কামিয়াবি এবং জান্নাতি বান্দাবান্দিদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জমিনে যেই সমস্ত বান্দা বান্দিরা চারটি গুণ অর্জন করবে, তারা যদি আর দুনিয়ার কোনো কিছু অর্জন নাও করে, সমস্ত দুনিয়ার গুণ যদি সে বর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূল আপনি জানায় দেন দুনিয়ার ওই সমস্ত বান্দা বান্দি, আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা দুনিয়া, তাদের দুনিয়ার সমস্ত অন্য সিফতগুলি যদি, অন্য বৈশিষ্ট্যগুলি যদি তার বর্জন হয়ে যায়, তাহলে সে কোনো ক্ষতিগ্রস্ত হবে না, সে কামিয়াবি এবং জান্নাতি বান্দা বান্দিদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এক নম্বর নসিহা করেছেন হিফযু আমানাতিন, আমানতের হেফাজত করা।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এক নম্বর নসিহত করেছেন, হিফযু আমানাতিন, আমানতের হেফাজত করা।
আমানত কেমন জিনিস?
আমানত কেমন জিনিস?
আমানত একটা ব্যাপক জিনিস, শুধুমাত্র দুনিয়ার মালামালকে গচ্ছিত রাখা এটাই শুধু আমানত না।
আমানত একটা ব্যাপক জিনিস, শুধুমাত্র দুনিয়ার মালামালকে গচ্ছিত রাখা এটাই শুধু আমানত না।
মুফাসসিরিন কেরাম বলেন, সূরাতুল আহজাবের এই আয়াতে কারীমা আল্লাহ তাআলা কোরআন কারীমকে আমাদের মানব জাতির জন্য বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন।
মুফাসসিরিন কেরাম বলেন, সূরাতুল আহজাবের এই আয়াতে কারীমা আল্লাহ তাআলা কোরআন কারীমকে আমাদের মানব জাতির জন্য বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন।
কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের এই আমানত হচ্ছে কোরআন।
কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের এই আমানত হচ্ছে কোরআন।
এই কোরআনের বিধান আল্লাহ তাআলার হুকুম।
এই কোরআনের বিধান আল্লাহ তাআলার হুকুম।
এখন আসেন, আমি আপনি আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার হুকুমকে কতটুকু মানতে চাই, আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, আমার সাংস্কৃতিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে কতটুকু আল্লাহ তাআলার বিধান রয়েছে এটা আমার দেখার বিষয়।
এখন আসেন, আমি আপনি আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার হুকুমকে কতটুকু মানতে চাই? আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, আমার সাংস্কৃতিক জীবনে, আমার রাষ্ট্রীয় জীবনে কতটুকু আল্লাহ তাআলার বিধান রয়েছে এটা আমার দেখার বিষয়।
তাহলে বুঝবো আল্লাহ তাআলার বিধান যেখানে আমরা থাকতে হবে আমাদের সেখানে।
তাহলে বুঝবো আল্লাহ তাআলার বিধান যেখানে আমরা থাকতে হবে আমাদের সেখানে।
এজন্য আমি জানতে চাই, আমরা আল্লাহর বিধান যদি কায়েম করতে চাই তাহলে বুঝতে হবে আমার ব্যক্তি জীবন আমি আল্লাহ তাআলার কোরআন দিয়ে আমি গঠন করেছি কিনা।
এজন্য আমি জানতে চাই, আমরা আল্লাহর বিধান যদি কায়েম করতে চাই তাহলে বুঝতে হবে আমার ব্যক্তি জীবন আমি আল্লাহ তাআলার কোরআন দিয়ে আমি গঠন করেছি কিনা।
আমরা সাধারণত বুঝি দুনিয়ার মধ্যে রাষ্ট্রীয় যে জীবন ব্যবস্থা, এই রাষ্ট্রীয় জীবন ব্যবস্থার দিকে যদি আমরা তাকাই, এই রাষ্ট্রীয় ব্যবস্থা কে কায়েম করলো?
আমরা সাধারণত বুঝি দুনিয়ার মধ্যে রাষ্ট্রীয় যে জীবন ব্যবস্থা, এই রাষ্ট্রীয় জীবন ব্যবস্থার দিকে যদি আমরা তাকাই, এই রাষ্ট্রীয় ব্যবস্থা কে কায়েম করলো?
আমাদের চলে যেতে হবে এরকম 1757 খ্রিস্টাব্দে, যখন ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা এই ভারতের মধ্যে ব্যবসা বাণিজ্য করতে এসে তারা এরকম সিরাজউদ্দৌলাকে পরাজিত করে এই পাক ভারতকে তারা যখন দখল করে নিল, এরপর থেকে তারা যখন এই পাক ভারতকে পরিচালনা করা শুরু করলেন, তাদের যেই পরিচালনার যেই সিস্টেম ছিল, এই সিস্টেমটা কোনো আল্লাহ তাআলার ইলমে ওহীর মাধ্যমে ছিল না, বরঞ্চ রোমান সম্প্রদায় যেই একটা হুকুমত কায়েম করেছিল তাদের সামাজিক পারিবারিক রীতিনীতি থেকে, এই রোমান জাতির এই সামাজিক কর্মকাণ্ডের যে নীতিমালা ছিল, এই নীতিমালা দিয়ে গণতন্ত্রকে তারা এই পাক ভারত উপমহাদেশের মধ্যে তারা কায়েম করেছে।
আমাদের চলে যেতে হবে এরকম 1757 খ্রিস্টাব্দে যখন ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানি তারা এই ভারতের মধ্যে ব্যবসা বাণিজ্য করতে এসে তারা এরকম সিরাজউদ্দৌলাকে পরাজিত করে এই পাক ভারতকে তারা যখন দখল করে নিল, এরপর থেকে তারা যখন এই পাক ভারতকে পরিচালনা করা শুরু করলেন, তাদের যে পরিচালনার যেই সিস্টেম ছিল, এই সিস্টেমটা কোনো আল্লাহ তাআলার ইলমে ওহীর মাধ্যমে ছিল না, বরঞ্চ রোমান সম্প্রদায় যেই একটা হুকুমত কায়েম করেছিল তাদের সামাজিক পারিবারিক রীতিনীতি থেকে এই রোমান জাতির এই সামাজিক কর্মকাণ্ডের যে নীতিমালা ছিল, এই নীতিমালা দিয়ে গণতন্ত্রকে তারা এই পাক ভারত উপমহাদেশের মধ্যে তারা কায়েম করেছে।
আমরা যদি খেয়াল করি দেখব আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যখন কায়েম হতো তখন আল্লাহ রাসূলের সাহাবীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র ঘোষণা করে দিতেন, আর সাথে সাথে সাহাবায়ে কেরাম তার দিলের মধ্যে গেঁথে নিত।
আমরা যদি খেয়াল করি দেখব আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যখন কায়েম হতো তখন আল্লাহ রাসূলের সাহাবীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র ঘোষণা করে দিতেন, আর সাথে সাথে সাহাবায়ে কেরাম তার দিলের মধ্যে গেঁথে নিত।
যদি আমরা ইসলামের অনেক বিধানকে আমরা মানি না, কিন্তু আমরা অস্বীকার করি না, অনেকের জবানের মধ্যে চেহারার মধ্যে এরকম আল্লাহ রাসূলের সুন্নাহ নাই।
যদি আমরা ইসলামের অনেক বিধানকে আমরা মানি না, কিন্তু আমরা অস্বীকার করি না। অনেকের জবানের মধ্যে চেহারার মধ্যে এরকম আল্লাহ রাসূলের সুন্নাহ নাই।
আমরা অনেকে নামাজ পড়ি না, রাষ্ট্রীয়ভাবে এরকম ইসলামী হুকুমত না থাকার কারণে অনেক বিধান থেকে আমরা দূরে।
আমরা অনেকে নামাজ পড়ি না, রাষ্ট্রীয়ভাবে এরকম ইসলামী হুকুমত না থাকার কারণে অনেক বিধান থেকে আমরা দূরে।
কিন্তু কেউ যদি বলে নামাজ নাই, রোজা নাই, তখন কিন্তু আমরা প্রতিবাদ জানাই যে না না, আল্লাহ তাআলার জমিনের মধ্যে আল্লাহ তাআলা নামাজকে কায়েম করতে বলেছেন, রোজাকে আল্লাহ তাআলা এরকম আদায় করতে বলেছেন, যাকাতকে আদায় করতে বলেছেন।
কিন্তু কেউ যদি বলে নামাজ নাই, রোজা নাই, তখন কিন্তু আমরা প্রতিবাদ জানাই যে না না, আল্লাহ তাআলার জমিনের মধ্যে আল্লাহ তাআলা নামাজকে কায়েম করতে বলেছেন, রোজাকে আল্লাহ তাআলা এরকম আদায় করতে বলেছেন, যাকাতকে আদায় করতে বলেছেন।
এটাকে না না অস্বীকার করা যাবে না, এটা দিলের মধ্যে অটোমেটিকলি গেঁথে যায়।
এটাকে না না অস্বীকার করা যাবে না, এটা দিলের মধ্যে অটোমেটিকলি গেঁথে যায়।
কিন্তু পাশ্চাত্যের এই রোমান জাতির যেই গণতন্ত্র, এই গণতন্ত্র আমাদের এই দেশকে এত পরিমাণে ভাইরাস আক্রান্ত করেছে, আমরা এক কথায় বুঝবো রোমান জাতি আমেরিকা এক সময় নীতিমালা তৈরি করলো যে তাদের দেশের মধ্যে পুরুষে পুরুষে বিবাহ হইতে পারবে।
কিন্তু পাশ্চাত্যের এই রোমান জাতির যেই গণতন্ত্র, এই গণতন্ত্র আমাদের এই দেশকে এত পরিমাণে ভাইরাস আক্রান্ত করেছে। আমরা এক কথায় বুঝবো, রোমান জাতি আমেরিকা এক সময় নীতিমালা তৈরি করলো যে তাদের দেশের মধ্যে পুরুষে পুরুষে বিবাহ হইতে পারবে।
এমন নীতিমালা ছিল না।
এমন নীতিমালা ছিল না।
এই পুরুষে পুরুষে বিবাহ, এই রোমান জাতির এই সামাজিক জীবন ব্যবস্থাকে তারা রাষ্ট্রীয় আইনে পরিণত করার মাধ্যমে তারা আমেরিকা এই একটা প্রেসক্রিপশন দিল যে যে যাকে চাইবে পুরুষে পুরুষে নারী নারী বিবাহ হবে।
এই পুরুষে পুরুষে বিবাহ, এই রোমান জাতির এই সামাজিক জীবন ব্যবস্থাকে তারা রাষ্ট্রীয় আইনে পরিণত করার মাধ্যমে তারা আমেরিকা এই একটা প্রেসক্রিপশন দিল যে যে যাকে চাইবে পুরুষে পুরুষে নারী নারী বিবাহ হবে।
এটার মাধ্যমে কি ভাইরাস ছড়িয়ে গেল?
এটার মাধ্যমে ভাইরাস ছড়িয়ে গেল।
এটার মাধ্যমে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার বান্দাবান্দি বংশ উৎপত্তি হওয়ার একটা সিস্টেম অফ হয়ে গেল।
এটার মাধ্যমে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার বান্দাবান্দি বংশ উৎপত্তি হওয়ার একটা সিস্টেম অফ হয়ে গেল।
অপরদিকে এরকম ক্যান্সার, এইডস নামক একটা মরণ বিধি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা গজবে পরিণত করে দিল, নাউজুবিল্লাহ।
অপরদিকে এরকম ক্যান্সার, এইডস নামক একটা মরণ বিধি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা গজবে পরিণত করে দিল, নাউজুবিল্লাহ।
এরকম গজব আছে না যে পুরুষে পুরুষে নারী নারী সমকামিতা, এগুলি করলে কি হয়?
এরকম গজব আছে না যে পুরুষে পুরুষে নারী নারী সমকামিতা, এগুলি করলে কি হয়?
এগুলি করলে এইডস হয়, যে এইডস এর কোনো চিকিৎসা নাই, ক্যান্সার হয়, আরো নানান রকমের রোগ ব্যাধি।
এগুলি করলে এইডস হয়, যে এইডস এর কোনো চিকিৎসা নাই, ক্যান্সার হয়, আরো নানান রকমের রোগ ব্যাধি।
আর এটা আল্লাহ তাআলার কোরআনের প্রেসক্রিপশন না, কোরআনের জীবন ব্যবস্থা না, বরঞ্চ কোরআন কারীমে এই জিনাকে, সমকামিতাকে, এগুলিকে আল্লাহ তাআলা এত পরিমাণে ঘৃণা করেছেন।
আর এটা আল্লাহ তাআলার কোরআনের প্রেসক্রিপশন, কোরআনের জীবন ব্যবস্থা না, বরঞ্চ কোরআন কারীমে এই জিনাকে, সমকামিতাকে, এগুলিকে আল্লাহ তাআলা এত পরিমাণে ঘৃণা করেছেন।
কোরআন কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
কোরআন কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
যে জিনা এরকম অবৈধভাবে মিলন মেলা করা, এগুলি এত পরিমাণে নিকৃষ্ট।
যে জিনা এরকম অবৈধভাবে মিলন মেলা করা, এগুলি এত পরিমাণে নিকৃষ্ট।
আমরা অনেক সময় বলি যে অমুক জায়গায় খুব পচা, এত দুর্গন্ধ, এত খারাপ পরিবেশ, এটা ধারে কাছেও তুমি যাওয়া না।
আমরা অনেক সময় বলি যে অমুক জায়গায় খুব পচা, এত দুর্গন্ধ, এত খারাপ পরিবেশ, এটা ধারে কাছেও তুমি যাওয়া না।
এরকম ভাবে আমরা সমাজের মানুষকে হুঁশিয়ার করি।
এরকম ভাবে আমরা সমাজের মানুষকে হুঁশিয়ার করি।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন এই জিনাকে এত পরিমাণে ঘৃণা করেছেন যে এটার ধারে কাছেও যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে এরকম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জিনাকে এত পরিমাণে ঘৃণা করেছেন যে এটার ধারে কাছেও যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে এরকম আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন।
আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরাতুন নিসার 65 নম্বর আয়াত কারীমার মধ্যে ইরশাদ করেন, দুনিয়ার জমিনে যেই সমস্ত বান্দাবান্দিরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিচারক সালিশি না মানবে, তাদের ঈমান কখনো পরিপূর্ণ হবে না, তারা কখনো ঈমানওয়ালা মুমিন হইতে পারবে না।
আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরাতুন নিসার 65 নম্বর আয়াত কারীমার মধ্যে ইরশাদ করেন, দুনিয়ার জমিনে যেই সমস্ত বান্দাবান্দিরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিচারক সালিশি না মানবে, তাদের ঈমান কখনো পরিপূর্ণ হবে না, তারা কখনো ঈমানওয়ালা মুমিন হইতে পারবে না।
ক্বালা তাআলা ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম।
ক্বালা তাআলা ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা বাইনাহুম।
আল্লাহ তাআলা ঘোষণা করেন, যে সমস্ত দুনিয়ার জমিনের বান্দাবান্দিরা আমার হাবিবকে, আমার বিশ্ব নবীকে যতক্ষণ পর্যন্ত সালিসি বিচারক আমার মনোনীত ইসলামের আদর্শকে তারা দুনিয়ার জমিনে ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, সাংস্কৃতিক জীবনে, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত তারা গ্রহণ না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তারা ঈমানওয়ালা হবে না।
আল্লাহ তাআলা ঘোষণা করেন, সেই সমস্ত দুনিয়ার জমিনের বান্দাবান্দিরা আমার হাবিবকে, আমার বিশ্ব নবীকে যতক্ষণ পর্যন্ত সালিসি বিচারক আমার মনোনীত ইসলামের আদর্শকে তারা দুনিয়ার জমিনে ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, সাংস্কৃতিক জীবনে, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত তারা গ্রহণ না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তারা ঈমানওয়ালা হবে না।
এখন আসেন, আমার আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে আমরা কতটুকু চাইতেছি যে আল্লাহ তাআলার জমিনে আমি ব্যক্তি থেকে শুরু করি, যে আজ থেকে কমপক্ষে আমি যতগুলো আল্লাহর বিধান জানি, এই বিধানের বাহিরে আমার জিন্দেগি আমি পরিচালিত করব।
এখন আসেন, আমার আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবনে আমরা কতটুকু চাইতেছি যে আল্লাহ তাআলার জমিনে আমি ব্যক্তি থেকে শুরু করি, যে আজ থেকে কমপক্ষে আমি যতগুলো আল্লাহর বিধান জানি, বিধানের বাহিরে আমার জিন্দেগি আমি পরিচালিত করব।
এটা আমরা সকলে আজম বিল জজম আমরা নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ?
এটা আমরা সকলে আজম বিল জজম আমরা নিয়ত করতে পারি না ইনশাআল্লাহ?
কারা কারা নিয়ত করতে পারেন হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
কারা কারা নিয়ত করতে পারেন হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
আগামীর বাংলাদেশ ইসলামের খেলাফতের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, সকলে বলি ইনশাআল্লাহ।
আগামী বাংলাদেশ ইসলামের খেলাফতের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, সকলে বলি ইনশাআল্লাহ।
তো বলতেছিলাম, আল্লাহ তাআলা সূরাতুন নিসার এই আয়াতে কারীমা একটু চিন্তা করে দেখেন আল্লাহ তাআলা কি গুরুত্বপূর্ণ কথা বললেন।
তো বলতেছিলাম, আল্লাহ তাআলা সূরাতুন নিসার এই আয়াতে কারীমা একটু চিন্তা করে দেখেন আল্লাহ তাআলা কি গুরুত্বপূর্ণ কথা বললেন।
ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যে ততক্ষণ পর্যন্ত খোদার কসম ওই সমস্ত বান্দাবান্দিরা মুমিন হইতে পারবে না যারা আমার হাবিবকে, আমার নবীকে সালিশ মানতে না পারে।
ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যে ততক্ষণ পর্যন্ত খোদার কসম ওই সমস্ত বান্দাবান্দিরা মুমিন হইতে পারবে না যারা আমার হাবিবকে, আমার নবীকে সালিশ মানতে না পারে।
একটা ওয়াকিয়া শুনে, হাদিসের ওয়াকিয়া।
একটা ওয়াকিয়া শুনি, হাদিসের ওয়াকিয়া।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুনাফিক আরেকজন ইহুদি, দুইজনের মধ্যে এরকম দ্বন্দ্ব বেঁধে গেল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মুনাফিক আরেকজন ইহুদি, দুইজনের মধ্যে এরকম দ্বন্দ্ব বেঁধে গেল।
কি দ্বন্দ্ব?
কি দ্বন্দ্ব?
ইহুদি আরেকজন মুনাফিক।
ইহুদি আরেকজন মুনাফিক।
মুনাফিকের জমি হচ্ছে আগে আর ইহুদির জমি হচ্ছে পরে।
মুনাফিকের জমি হচ্ছে আগে আর ইহুদির জমি হচ্ছে পরে।
ইহুদি হলেও তার এলমে কিতাব, আহলে কিতাব, তার কিতাবের উপর আস্থা আছে, সে এরকম খাঁটি আহলে কিতাব।
ইহুদি হলেও তার এলমে কিতাব, আহলে কিতাব, তার কিতাবের উপর আস্থা আছে, সে এরকম খাঁটি আহলে কিতাব।
আর মুনাফিক যিনি, সে কখনো রাসূলের সাথে আবার কখনো বেঈমানদের সাথে।
আর মুনাফিক যিনি, সে কখনো রাসূলের সাথে আবার কখনো বেঈমানদের সাথে।
এরকম ভাবে একজন ইহুদি আর মুনাফিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালিশ নিয়ে আসলো যে আমার জমিটা আগে, আমার খেজুরের বাগানের মধ্যে আমি আগে পানি দিতে চাই, এই দাবি করলো।
এরকম ভাবে একজন ইহুদি আর মুনাফিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালিশ নিয়ে আসলো যে আমার জমিটা আগে, আমার খেজুরের বাগানের মধ্যে আমি আগে পানি দিতে চাই, এই দাবি করলো।
এরকম ইহুদি বলল, আমার জমি এই সেচের কাছাকাছি, আমি আগে সেচ দিব, এরপরে এই ব্যক্তি নিবে।
এরকম ইহুদি বলল, আমার জমি এই সেচের কাছাকাছি, আমি আগে সেচ দিব, এরপরে এই ব্যক্তি নিবে।
মুনাফিক বলল যে না, আমি তো মুসলমান, আমি আগে আমার জমির মধ্যে এরকম সেচ দিতে চাই।
মুনাফিক বলল যে না, আমি তো মুসলমান, আমি আগে আমার জমির মধ্যে এরকম সেচ দিতে চাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালিশ করলেন যে না না, আগে যার জমি তাকে আগে সেচ দিতে হবে, এরপরে তোমার জমির মধ্যে সেচ যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালিশ করলেন যে না না, আগে যার জমি তাকে আগে সেচ দিতে হবে, এরপরে তোমার জমির মধ্যে সেচ যাবে।
এই সালিশি এই মুনাফিক মানতে পারলেন না।
এই সালিশি এই মুনাফিক মানতে পারলেন না।
এই মুনাফিক এই ইহুদিকে নিয়ে গেলেন হযরতে ওমর ইবনুল খাত্তাবের কাছে।
এই মুনাফিক এই ইহুদিকে নিয়ে গেলেন হযরতে ওমর ইবনে খাত্তাবের কাছে।
তার কাছে গিয়ে বললেন, আমরা তো একটা ঝামেলার মধ্যে রয়ে গেছি, এই সালিশি আপনি করে দেন।
তার কাছে গিয়ে বললেন, আমরা তো একটা ঝামেলার মধ্যে রয়ে গেছি, এই সালিশি আপনি করে দেন।
এরপরে বললেন কি সালিশ?
এরপরে বললেন কি সালিশ?
তখন বলল, আমার জমি এরকম পড়ে, কিন্তু আমি মুসলমান।
তখন বলল, আমার জমি এরকম পড়ে, কিন্তু আমি মুসলমান।
কিন্তু মুনাফিক এটা রাসূলের জানা ছিল।
কিন্তু মুনাফিক এটা রাসূলের জানা ছিল।
এরপরে বললেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ফয়সালা করে দিয়েছে এমন, কিন্তু এটা আমি মানি না, আপনি ফয়সালা করেন, আপনার ফয়সালা আমি মানব।
এরপরে বললেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ফয়সালা করে দিয়েছে এমন, কিন্তু এটা আমি না, আপনি ফয়সালা করেন, আপনার ফয়সালা আমি মানব।
এরপরে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যে ব্যক্তি মুসলমান দাবি করে আর রাসূলকে মানে না, তার ফয়সালা আমার হাতে কঠিন ভাবে হবে।
এরপরে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, যে ব্যক্তি মুসলমান দাবি করে আর রাসূলকে মানে না, তার ফয়সালা আমার কঠিন ভাবে হবে।
এজন্য হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘরের মধ্যে গেলেন, ঘরে গিয়ে তার তলোয়ার নিয়ে এসে এই মুনাফিককে এরকম তার গর্দান থেকে তার সারকে তার মাথাকে দ্বিখণ্ডিত করে আলাদা করে দিলেন।
এই হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে গেলেন, ঘরে গিয়ে তার তলোয়ার নিয়ে এসে এই মুনাফিককে এরকম তার গর্দান থেকে তার সারকে তার মাথাকে দ্বিখণ্ডিত করে আলাদা করে দিলেন।
এটাই হচ্ছে এই আল্লাহ তাআলার সূরাতুন নিসার 65 নম্বর আয়াতে কারীমার বিধান।
এটাই হচ্ছে এই আল্লাহ তাআলার সূরাতুন নিসার 65 নম্বর আয়াতে কারীমার বিধান।
যে ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালিশি না মানবে, এই ব্যক্তি কখনো মুমিন হইতে পারেন, তারা হবে মুনাফিক, তারা বেঈমান, ঠিক কিনা ভাই?
যে ব্যক্তি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালিশি না মানবে এই ব্যক্তি কখনো মুমিন হইতে পারে, তারা হবে মুনাফিক, তারা বেঈমান, ঠিক কিনা ভাই?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে আমানত দান করেছেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে আমানত দান করেছেন।
এই দ্বীন ইসলামকে কালিমার মাধ্যমে আমরা যেমনি ভাবে ব্যক্তি জীবনে গ্রহণ করেছি, এই কালিমাকে আল্লাহ তাআলার জমিনে এস্টাবলিশ করা, আল্লাহ তাআলার জমিনে ইসলামের কায়েম করা, দায়েম করা, এটা আমার আপনার সকলের দায়িত্ব।
এই দ্বীন ইসলামকে কালিমার মাধ্যমে আমরা যেমনি ভাবে ব্যক্তি জীবনে গ্রহণ করেছি, এই কালিমাকে আল্লাহ তাআলার জমিনে এস্টাবলিশ করা, আল্লাহ তাআলার জমিনে ইসলামের কায়েম করা, দায়েম করা, এটা আমার আপনার সকলের দায়িত্ব।
এই দায়িত্বটা আমরা যদি ব্যক্তি জীবন থেকে নিয়ে শুরু করি যে আমার বাচ্চা যখন হবে এই বাচ্চাকে কালিমার শিক্ষা দেব, এই বাচ্চাকে আল্লাহর জমিনে কিভাবে ইসলামকে কায়েম করা যায় এই যোগ্যতা, এই মাদ্দা যেন তার মধ্যে এসে যায়।
এই দায়িত্বটা আমরা যদি ব্যক্তি জীবন থেকে নিয়ে শুরু করি যে আমার বাচ্চা যখন হবে এই বাচ্চাকে কালিমার শিক্ষা দেব, এই বাচ্চাকে আল্লাহর জমিনে কিভাবে ইসলামকে কায়েম করা যায়, এই যোগ্যতা, এই মাদ্দা যেন তার মধ্যে এসে যায়।
এজন্য আমাদের সন্তানদেরকে এই সমস্ত জামিয়া, এমদাদিয়া, ভাট্টা মাদ্রাসার মতো শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া লাগবে।
এজন্য আমাদের সন্তানদেরকে এই সমস্ত জামিয়া, এমদাদিয়া, ভাট্টা মাদ্রাসার মতো শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া লাগবে।
অন্যথায় দেখা যাবে সব মানলাম কিন্তু তাল গাছ আমার সব মানি।
অন্যথায় দেখা যাবে সব মানলাম কিন্তু তাল গাছ আমার সব মানে আলেম ওলামারা দেশ এরকম ব্রিটিশ থেকে স্বাধীন করেছে, আলেম ওলামারা এরকম স্বৈরাচার থেকে দেশকে স্বাধীন করেছে, সব মানলাম, কিন্তু এরপরে বলে যে না না, তারা তো ক্ষমতায় গেলে নারীদেরকে বেপর্দা আসতে দিবে না, নারীদেরকে এরকম মার্কেটিং করতে দিবে না, বেহায়াপনা করতে দিবে না।
আলেম ওলামারা দেশ এরকম ব্রিটিশ থেকে স্বাধীন করেছে, আলেম ওলামারা এরকম স্বৈরাচার থেকে দেশকে স্বাধীন করেছে, সব মানলাম, কিন্তু এরপরে বলে যে না না, তারা তো ক্ষমতায় গেলে নারীদেরকে বেপর্দা আসতে দিবে না, নারীদেরকে এরকম মার্কেটিং করতে দিবে না, বেহায়াপনা করতে দিবে না। এই সমস্ত সুতা দিয়ে ইসলামকে যারা মাইনাস করতে চায় তারাই দুনিয়ার জমিন থেকে মাইনাস হয়ে যাবে, বাংলার জমিন থেকে তারা মাইনাস হয়ে যাবে, বরঞ্চ ইসলামকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেন, ঠিক কিনা ভাই?
এই সমস্ত সুতা দিয়ে ইসলামকে যারা মাইনাস করতে চায় তারাই দুনিয়ার জমিন থেকে মাইনাস হয়ে যাবে, বাংলার জমিন থেকে তারা মাইনাস হয়ে যাবে, বরং ইসলামকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেন, ঠিক কিনা ভাই?
তো বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ইসলামকে আমানত দান করেছেন, যে আমানত আসমান জমিন গ্রহণ করে নাই, এই আমানত বনি আদম আমরা গ্রহণ করেছি।
তো বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ইসলামকে আমানত দান করেছেন, যে আমানত আসমান জমিন গ্রহণ করে নাই, এই আমানত বনি আদম আমরা গ্রহণ করেছি।
এই আমানতের হেফাজত করা আমার আপনার সকলের দায়িত্ব।
এই আমানত হেফাজত করা আমার আপনার সকলের দায়িত্ব।
যেমনি ভাবে গচ্ছিত মালামালের আমানত আমরা গ্রহণ করি, যেমনি ভাবে আমরা কথার আমানতকে হেফাজত করি, আল্লাহ তাআলা যে আমাদের কাছে এত বড় একটি আমানত দান করলেন, এই আমানতের হেফাজত আমাকে আপনাকে করতে হবে।
যেমনি ভাবে গচ্ছিত মালামালের আমানত আমরা গ্রহণ করি, যেমনি ভাবে আমরা কথার আমানতকে হেফাজত করি, আল্লাহ তাআলা যে আমাদের কাছে এত বড় একটি আমানত দান করলেন, এই আমানতের হেফাজত আমাকে আপনাকে করতে হবে।
কারণ এই আমানতের হেফাজত না করলে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে আমি আপনি কোনো জবাব দিতে পারবো না।
কারণ এই আমানতের হেফাজত না করলে আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে আমি আপনি কোনো জবাব দিতে পারবো না।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফের 8 নম্বর আয়াত কারীমার মধ্যে ইরশাদ করেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সফের 8 নম্বর আয়াত কারীমার মধ্যে ইরশাদ করেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার যে সমস্ত বান্দা বান্দিরা এরকম নাফরমান, আল্লাহ তাআলার সাথে বিরুদ্ধ আচরণ করে, আল্লাহ তাআলার দ্বীন ইসলামের নূরকে তারা যদি নির্ভাবিত করে দিতে চায়, আল্লাহ তাআলার ইসলামকে তারা যদি বাধাগ্রস্ত করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমার দ্বীনের ইসলামের নূরকে আলোকে ফুৎকার দিয়ে নিভাই দিতে চায়, আল্লাহু মুতিম্মু নূরি, আমি আমার ইসলামের নূরকে, আলোকে আমি প্রতিষ্ঠিত করব, পরিপূর্ণ করব।
আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার যে সমস্ত বান্দা বান্দিরা এরকম নাফরমান, আল্লাহ তাআলার সাথে বিরুদ্ধে আচরণ করে, আল্লাহ তাআলার দ্বীন ইসলামের নূরকে তারা যদি নির্বাপিত করে দিতে চায়, আল্লাহ তাআলার ইসলামকে তারা যদি বাধাগ্রস্ত করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমার দ্বীনের ইসলামের নূরকে আলোকে ফুৎকার দিয়ে নিভাই দিতে চায়, আল্লাহু আমি আমার ইসলামের নূরকে, আলোকে আমি প্রতিষ্ঠিত করব, পরিপূর্ণ করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা এরকম অপছন্দ করে।
ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা এরকম অপছন্দ করে।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিক যারা তারা ইসলামকে অপছন্দ করে, কারণ মুশরিক যারা, বেদিন যারা, মুনাফিক যারা, তাদেরকে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের ইলম দান করে নাই, তাদেরকে আল্লাহ তাআলা ঈমানের দৌলত দান করে নাই।
ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিক যারা তারা ইসলামকে অপছন্দ করে, কারণ মুশরিক যারা, বেদীন যারা, মুনাফিক যারা, তাদেরকে আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের ইলম দান করে নাই, তাদেরকে আল্লাহ তাআলা ঈমানের দৌলত দান করে নাই।
এজন্য হযরত ওমর ইবনুল খাত্তাবের বাণী, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু।
এজন্য হযরত ওমর ইবনে খাত্তাবের বাণী, খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু।
ওই ব্যক্তির ঈমান থাকবে না যে ব্যক্তি আমানতের হেফাজত করে না।
ওই ব্যক্তির ঈমান থাকবে না যে ব্যক্তি আমানতের হেফাজত করে না।
এজন্য আমানতের হেফাজত করতে চাইলে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার ইসলামকে প্রতিষ্ঠিত করে, এই স্বপ্নকে লালন করে আল্লাহ তাআলা যেমনি ভাবে দুনিয়াতে আমাদেরকে খলিফা করে প্রতিনিধিত্ব করে পাঠিয়েছেন, এই প্রতিনিধিত্ব করে আল্লাহ তাআলার আব্দ, আল্লাহ তাআলার গোলাম হয়ে আল্লাহ তাআলার জমিনে যদি আমরা ইসলামী খেলাফত কায়েমের পথে যদি সামান্যতম ভূমিকাও রাখতে পারি, আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে আমি আপনি নাজাতের জন্য জবাবদিহিতা করতে পারবো।
এজন্য আমানতের হেফাজত করতে চাইলে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার ইসলামকে প্রতিষ্ঠিত করে, এই স্বপ্নকে লালন করে আল্লাহ তাআলা যেমনি ভাবে দুনিয়াতে আমাদেরকে খলিফা করে প্রতিনিধিত্ব করে পাঠিয়েছেন, এই প্রতিনিধিত্ব করে আল্লাহ তাআলার আব্দ, আল্লাহ তাআলার গোলাম হয়ে আল্লাহ তাআলার জমিনে যদি আমরা ইসলামী খেলাফত কায়েমের পথে যদি সামান্যতম ভূমিকাও রাখতে পারি, আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়িয়ে আমি আপনি নাজাতের জন্য জবাবদিহিতা করতে পারবো।
অন্যথায় আমার আপনার আল্লাহ তাআলার আমানতের কাঠগড়ায় দাঁড়িয়ে কোনো জবাবদিহিতা করার কোনো হিম্মতই আমার আপনার হবে না।
অন্যথায় আমার আপনার আল্লাহ তাআলার আমানতের কাঠগড়ায় দাঁড়িয়ে কোনো জবাবদিহিতা করার কোনো হিম্মতই আমার আপনার হবে না।
এজন্য বলতেছিলাম সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে যে আমানত দান করেছেন, অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর।
এজন্য বলতেছিলাম সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে যে আমানত দান করেছেন, অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর।
একটা বান্দা কোন দিকে তাকায়, কোন দিকে তার নজরের খেয়ানত করে, আল্লাহ তাআলার কাছে এই খবরও আল্লাহ তাআলা রাখেন।
একটা বান্দা কোন দিকে তাকায়, কোন দিকে তার নজরের খেয়ানত করে, আল্লাহ তাআলার কাছে এই খবরও আল্লাহ তাআলা রাখেন।
আল্লাহ তাআলা হচ্ছেন অন্তর্যামী।
আল্লাহ তাআলা হচ্ছেন অন্তর্যামী।
আমার আপনার দিলের মধ্যে কোন চিন্তা চেতনা উদিত হয়, কোন ভাবনা আমার আপনার দিলের মধ্যে জাগ্রত হওয়ার পূর্বে আল্লাহ তাআলা জানেন।
আমার আপনার দিলের মধ্যে কোন চিন্তা চেতনা উদিত হয়, কোন ভাবনা আমার আপনার দিলের মধ্যে জাগ্রত হওয়ার পূর্বে আল্লাহ তাআলা জানেন।
আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর।
আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর।
এজন্য চিন্তা ভাবনা করে আমরা ইসলামী শাসন, ইসলামী খেলাফত, ইসলামী রাজত্ব আমাদের এই বাংলার জমিনে কায়েম করতে হবে।
এজন্য চিন্তা ভাবনা করে আমরা ইসলামী শাসন, ইসলামী খেলাফত, ইসলামী রাজত্ব আমাদের এই বাংলার জমিনে কায়েম করতে হবে।
এই কায়েম করবার জন্য যদি আমাদেরকে জীবন দিতে হয়, আমাদেরকে জান দিতে হয়, আমাদেরকে মাল দিতে হয়, ঘাম ঝরাইতে হয়, আমরা কারা কারা এই বাংলার জমিনে ঘাম ঝরাইতে রাজি আছি হাত তোলায় দেখাই ইনশাআল্লাহ।
এই কায়েম করবার জন্য যদি আমাদেরকে জীবন দিতে হয়, আমাদেরকে জান দিতে হয়, আমাদেরকে মাল দিতে হয়, ঘাম ঝরাইতে হয়, আমরা কারা কারা এই বাংলার জমিনে ঘাম ঝরাইতে রাজি আছি? হাত তুলে দেখাই ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলা তার নূরকে পরিপূর্ণ করবেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলা তার নূরকে পরিপূর্ণ করবেন।
এটা কার কথা ভাই?
এটা কার কথা ভাই?
আল্লাহ তাআলার কথা। কার কথা?
আল্লাহ তাআলার কথা। কার কথা?
আল্লাহ তাআলার কথা।
আল্লাহ তাআলার কথা।
এখন ইসলামী আইন বনাম দুনিয়ার আইন, এই দুইটার পার্থক্য আমি আপনাদেরকে বলতে চাই।
এখন ইসলামী আইন বনাম দুনিয়ার আইন, এই দুইটার পার্থক্য আমি আপনাদেরকে বলতে চাই।
আল্লাহ তাআলা কোরআন কারীমে অসংখ্য আয়াত যেখানে ইসলামের বিধানের কথা বলেছেন।
আল্লাহ তাআলা কোরআন কারীমে অসংখ্য আয়াত যেখানে ইসলামের বিধানের কথা বলেছেন।
ইসলামের বিধান, অনেক বিধান আমি আপনি জানি না, সরাসরি দলিল ভিত্তিক জানি না।
ইসলামের বিধান, অনেক বিধান আমি আপনি জানি না, সরাসরি দলিল ভিত্তিক জানি না।
এখানে আমরা কয়জন আছি যে জানি যে নামাজ ফরজ?
এখানে আমরা কয়জন আছি যে জানি যে নামাজ ফরজ?
কয়জন দলিল দিতে পারবো? যারা আলেম না, তিনারা আলেমরা তো সব জানে, কারণ বয়ান আলেমদের জন্যও না।
কয়জন দলিল দিতে পারবো? যারা আলেম না, তিনারা আলেমরা তো সব জানে, কারণ বয়ান আলেমদের জন্য না।
আলেমরা স্টেজে থাকলে হিম্মত হয়, বয়ান হচ্ছে আওয়ামের জন্য।
আলেমরা স্টেজে থাকলে হিম্মত হয়। বয়ান হচ্ছে আওয়ামের জন্য।
যারা আমরা পাবলিক তাবলিগ করি, বিভিন্ন ভাবে দিন ধর্ম মেনে চলি, এরকম কয়জন আছেন যারা নামাজ ফরজ, রোজা ফরজ, এরকম যাকাত ফরজ কিভাবে হয়, এগুলো দলিল দিতে পারবো কয়জনে জানেন?
যারা আমরা পাবলিক তাবলীগ করি, বিভিন্ন ভাবে দিন ধর্ম মেনে চলি, এরকম কয়জন আছেন যারা নামাজ ফরজ, রোজা ফরজ, এরকম যাকাত ফরজ কিভাবে হয়, এগুলো দলিল দিতে পারবো কয়জনে শতকরা 2, 4, 5 জন জানে কিনা এটা সন্দেহ।
শতকরা 2, 4, 5 জন জানে কিনা এটা সন্দেহ। কারণ এগুলি আল্লাহ তাআলার ইলমে ওহীর মাধ্যমে যে সমস্ত বিধান আমাদেরকে দান করেছেন, এটা দিলের মধ্যে অটোমেটিকলি একটা রেসপেক্ট, একটা সম্মাননা আসে।
কারণ এগুলি আল্লাহ তাআলার ইলমে ওহীর মাধ্যমে যে সমস্ত বিধান আমাদেরকে দান করেছেন, এটা দিলের মধ্যে অটোমেটিকলি একটা রেসপেক্ট, একটা সম্মাননা আসে।
কেন আসে? এটা আল্লাহ তাআলারই কারিশমা।
কেন আসে? এটা আল্লাহ তাআলারই কারিশমা।
অন্যথায় দুনিয়ার কোনো হুকুম, কোনো বিধান যদি দুনিয়ার মধ্যে কেউ বাস্তবায়ন করতে চায়, এটার জন্য কত পাবলিসিটি করতে হয়, যেটা ধারণাতে।
অন্যথায় দুনিয়ার কোনো হুকুম, কোনো বিধান যদি দুনিয়ার মধ্যে কেউ বাস্তবায়ন করতে চায়, এটার জন্য কত পাবলিসিটি করতে হয়, যেটা ধারণাতে।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো ইসলামের হুকুম দিতেন, যখনই আল্লাহ তাআলার কোনো বিধান আসতো, সাহাবায়ে কেরামকে শুধু এলান করতেন।
কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো ইসলামের হুকুম দিতেন, যখনই আল্লাহ তাআলার কোনো বিধান আসতো, সাহাবায়ে কেরামকে শুধু এলান করতেন।
আর সাহাবায়ে কেরাম নত জানু হয়ে তারা নিজেদের সর্বাত্মক দিয়ে তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করে তারা সোনার মানুষে পরিণত হয়েছে।
আর সাহাবায়ে কেরাম নত জানু হয়ে তারা নিজেদের সর্বাত্মক দিয়ে তারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণ করে তারা সোনার মানুষে পরিণত হয়েছে।
এজন্য আল্লামা মুজাহিদে মিল্লাত ফজলুল আমিনী রহমতুল্লাহ আলাইহি তার মালফুজাতের মধ্যে দুই তিনটে কারণ বয়ান করেছেন যে ইসলামী আইন আর দুনিয়ার জাগতিক যেই রীতিনীতি আমরা দেখি, এটার মধ্যে কি পার্থক্য।
এজন্য আল্লামা মুজাহিদে মিল্লাত ফজলুল আমিনী রহমাতুল্লাহ আলাইহি তার মালফুজাতের মধ্যে দুই তিনটে কারণ বয়ান করেছেন যে ইসলামী আইন আর দুনিয়ার জাগতিক যেই রীতিনীতি আমরা দেখি, এটার মধ্যে কি পার্থক্য?
একটা তো প্রবাদ আছে যে দুনিয়ার যদি কেউ বিচার চাইতে যায়, দাদা মামলা করে যায়, নাতি এসে এটার রায় পায়, এমন আছে না?
একটা তো প্রবাদ আছে যে দুনিয়ার যদি কেউ বিচার চাইতে যায়, দাদা মামলা করে যায়, নাতি এসে এটা রায় পায়, এমন আছে না?
আবার দুনিয়ার জিন্দিগির যদি এই যে প্রচলিত যে পাশ্চাত্যের গণতন্ত্র, এটার কোনো মামলা মোকদ্দমা যদি আমরা রায় পেতে চাই, তাহলে কি করতে হবে?
আবার দুনিয়ার জিন্দিগির যদি এই যে প্রচলিত যে পাশ্চাত্যের গণতন্ত্র, এটার কোন মামলা মোকদ্দমা যদি আমরা রায় পেতে চাই তাহলে কি করতে হবে?
আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি তিনি মাহফুজাতের মধ্যে রওয়ায়াত করেছেন, তিনি ইসলামী ঐক্য জোটের চেয়ারম্যান ছিলেন, এমপিও ছিলেন।
আল্লামা মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি তিনি মাহফুজাতের মধ্যে রওয়ায়াত করেছেন, তিনি ইসলামিক জোটের চেয়ারম্যান ছিলেন, এমপিও ছিলেন।
তিনার অভিজ্ঞতা এবং কোরআন সুন্নাহর আলোকে তিনার নজরিয়া হলো যে মালে কারুন লাগবে, এত পরিমাণে মাল লাগবে যে কারুনের মাল বহন করার জন্য শক্তিশালী একাধিক উটের প্রয়োজন হইত।
তিনার অভিজ্ঞতা এবং কোরআন সুন্নাহর আলোকে তিনার নজরিয়া হলো যে মালে কারুন লাগবে, এত পরিমাণে মাল লাগবে যে কারুনের মাল বহন করার জন্য শক্তিশালী একাধিক উটের প্রয়োজন হতো।
আল্লামা মুজাহিদে মিল্লাত মুফতি ফজলুল আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেন যে দুনিয়ার জমিনে কেউ যদি পাশ্চাত্যের এই গণতন্ত্রের বিচার চায়, তাহলে তার মালে কারুন প্রয়োজন হবে, এত পরিমাণে মাল লাগবে যে মালের ছড়াছড়ি না হলে সে সুষ্ঠু বিচার পাবে না।
আল্লামা মুজাহিদে মিল্লাত মুফতি ফজলুল আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেন যে দুনিয়ার জমিনে কেউ যদি পাশ্চাত্যের এই গণতন্ত্রের বিচার চায় তাহলে তার মালে কারুন প্রয়োজন হবে, এত পরিমাণে মাল লাগবে যে মালের ছড়াছড়ি না হলে সে সুষ্ঠু বিচার পাবে না।
এজন্য কোনো গরিব আর ধনী যদি বিচার চায়, মামলা করে, তাহলে এরকম গরিব মানুষ এরকম হালাক হয়ে যায়।
এজন্য কোন গরিব আর ধনী যদি বিচার চায়, মামলা করে, তাহলে এরকম গরিব মানুষ এরকম হালাক হয়ে যায়।
আরেকজন গরিব, আরেকজন গরিব, দুইজন গরিব যদি এরকম মামলা মোকদ্দমায় পড়ে, দুজনই হালাক হয়ে যায়।
আরেকজন গরিব, আরেকজন গরিব, দুইজন গরিব যদি এরকম মামলা মোকদ্দমায় পড়ে, দুজনই হালাক হয়ে যায়।
কিভাবে?
কিভাবে?
দুইজনের সম্পদ বিক্রি করতে করতে তারা এরকম নিঃস্ব হয়ে যায়।
দুইজনের সম্পদ বিক্রি করতে করতে তারা এরকম নিঃস্ব হয়ে যায়।
আরেকজন ধনী গরিবের যদি মামলা মোকদ্দমা হয়, ধনী তো ধনী, তার মালের কারণে সে জিতে যায়, এরকম গরিব হালাক হয়ে যায়।
আরেকজন ধনী গরিবের যদি মামলা মোকদ্দমা হয়, ধনী তো ধনী, তার মালের কারণে সে জিতে যায়, গরিব হালাক হয়ে যায়।
এজন্য আরেকটা নীতিমালা হচ্ছে, ধনী ধনী দুই ধনী যদি এই পাশ্চাত্যের আইনের মোকদ্দমা করে মামলা করে, তাহলে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই ধনী আর ধনী এই দুই ব্যক্তির মোকদ্দমার কারণে এই পাশ্চাত্যের আইনই হালাক হয়ে যায়।
এজন্য আরেকটা নীতিমালা হচ্ছে, ধনী ধনী দুই ধনী যদি এই পাশ্চাত্যের আইনের মোকদ্দমা করে মামলা করে, তাহলে মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই ধনী আর ধনী এই দুই ব্যক্তির মোকদ্দমার কারণে এই পাশ্চাত্যের আইন হালাক হয়ে যায়।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে যে চারটা নসিহার কথা বলেছেন, এক নম্বরে বলেছেন হিফজ আমানাতিন, আমানতের হেফাজত করা।
এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে যে চারটা নসিহার কথা বলেছেন, এক নম্বরে বলেছেন হিফযু আমানাতিন, আমানতের হেফাজত করা।
দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দা বান্দিরা আমানতের হেফাজত করার যোগ্যতা এসে যায়, এই সমস্ত বান্দা বান্দির দুনিয়ার জমিনে আর কোনো টেনশন থাকে না, আর কোনো চিন্তা পেরেশান থাকে না।
দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দা বান্দিরা আমানতের হেফাজত করার যোগ্যতা এসে যায়, এই সমস্ত বান্দা বান্দির দুনিয়ার জমিনে আর কোনো টেনশন থাকে না, আর কোনো চিন্তা পেরেশান থাকে না।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সন্তান নামক যেই দৌলত দান করেছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সন্তান নামক যেই দৌলত দান করেছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেকে শুধু আমরা যারা পিতা অভিভাবক, এই বয়ান শুনতে শুনতে আমরা এরকম জিন্দেগি পার করে দিয়েছি যে পিতা মাতাকে সম্মান করতে হয়, কিন্তু আমরা সন্তানদেরকে আমানত যে তালিম দিতে হয়, কোরআন হাদিস ইসলাম শিখাইতে হয়, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, আলেমদেরকে তাজিম করা, এই আদব আমরা শিখাই না, তাদেরকে ইসলাম থেকে দূরে রাখি।
অনেকে শুধু আমরা যারা পিতা অভিভাবক, এই বয়ান শুনতে শুনতে আমরা এরকম জিন্দেগি পার করে দিয়েছি যে পিতা মাতাকে সম্মান করতে হয়, কিন্তু আমরা সন্তানদেরকে আমানত যে তালিম দিতে হয়, কোরআন হাদিস ইসলাম শিখাইতে হয়, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, আলেমদেরকে তাজিম করা, এই আদব আমরা শিখাই না। তাদেরকে ইসলাম থেকে দূরে রাখি। দুনিয়ার জাগতিক কালচারকে আমরা বেশি রেসপেক্ট করার কারণে, বেশি আদর্শিক মনে করার কারণে, ইনকাম সোর্স মনে করার কারণে আমরা ইসলাম থেকে দূরে।
দুনিয়ার জাগতিক কালচারকে আমরা বেশি রেসপেক্ট করার কারণে, বেশি আদর্শিক মনে করার কারণে, ইনকাম সোর্স মনে করার কারণে আমরা ইসলাম থেকে দূরে।
অনেক আলেম নিজে আলেম হয়েছে কিন্তু সন্তানদেরকে বেদিন বানায়।
অনেক আলেম নিজে আলিম হয়েছে কিন্তু সন্তানদেরকে বেদিন বানায়।
এমন নজির কেন?
এমন নজির কেন?
তারা দুনিয়াকে বড় করে দেখে।
তারা দুনিয়াকে বড় করে দেখে।
এই জন্য আল্লাহ তাআলার কোরআনের সামনে, ইসলামের সামনে যারা দুনিয়াকে প্রাধান্য দেয় তারা এই আমানতের খেয়ানত করনেওয়ালা হয়ে যাবে।
এই জন্য আল্লাহ তাআলার কোরআনের সামনে, ইসলামের সামনে যারা দুনিয়াকে প্রাধান্য দেয় তারা এই আমানতের খেয়ানত করনেওয়ালা হয়ে যাবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নাম্বার নসিহত করেছেন, ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা বলা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বর নসিহত করেছেন, ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা বলা।
আমানতের হেফাজত করতে হলে সত্য কথা আমাকে বলতে হবে, কারণ অন্য হাদিসে আসছে আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে নাজাত দান করে আর মিথ্যা মানুষকে এরকম হালাক করে দেয়।
আমানতের হেফাজত করতে হলে সত্য কথা আমাকে বলতে হবে, কারণ অন্য হাদিসে আসছে আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে নাজাত দান করে আর মিথ্যা মানুষকে এরকম হালাক করে দেয়।
অন্য হাদিসে আসছে যে সত্য বলতে বলতে এরকম সত্য মানুষকে হেদায়েতের পথ দেখায়, আর হেদায়েতের পথ মানুষকে এরকম জান্নাতের দিকে নিয়ে যায়।
অন্য হাদিসে আসছে যে সত্য বলতে বলতে এরকম সত্য মানুষকে হেদায়েতের পথ দেখায়, আর হেদায়েতের পথ মানুষকে এরকম জান্নাতের দিকে নিয়ে যায়।
আর মানুষ যখন পাপাচার করে, এই পাপ মানুষকে এরকম পাপের পথ দেখায়, আর পাপ কাজ করতে করতে বান্দা বান্দিরা তারা জাহান্নামের প্রতীক হয়ে যায়।
আর মানুষ যখন পাপাচার করে, এই পাপ মানুষকে এরকম পাপের পথ দেখায়, আর পাপ কাজ করতে করতে বান্দা বান্দিরা তারা জাহান্নামের প্রতীক হয়ে যায়।
এজন্য আল্লাহ রসুলের যে নসিহা, এক নম্বরে আমরা আমানতের হেফাজত করব, দ্বিতীয়ত সিদকু হাদিস, যদি আমরা বিপদের মধ্যেও থাকি সত্য বলতে হবে।
এজন্য আল্লাহ রাসূলের যে নসিহা, এক নম্বরে আমরা আমানতের হেফাজত করব, দ্বিতীয়ত সিদকু হাদিস। যদি আমরা বিপদের মধ্যে থাকি সত্য বলতে হবে।
দিল চায় না আমার দলের লোক, আমার পরিবারের লোক অন্যায় করেছে, আমি কিভাবে সাক্ষ্য দিই তার বিপরীত, কিন্তু কথা সত্য।
দিল চায় না আমার দলের লোক, আমার পরিবারের লোক অন্যায় করেছে, আমি কিভাবে সাক্ষ্য দিই তার বিপরীত, কিন্তু কথা সত্য।
এমন যদি পরিস্থিতি আসে তারপরও সত্যের প্রতীক আমাকে আপনাকে হইতে হবে, অন্যথায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে যদি মিথ্যার কাঠ গড়ায় দাঁড় করিয়ে ফেলে, তখন আমাকে এই মিথ্যা জাহান্নামের মধ্যে নিয়ে নিক্ষেপ করবে।
এমন যদি পরিস্থিতি আসে তারপরও সত্যের প্রতীক আমাকে আপনাকে হইতে হবে, অন্যথায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে যদি মিথ্যার কাঠ গড়ায় দাঁড় করিয়ে ফেলে, তখন আমাকে এই মিথ্যা জাহান্নামের মধ্যে নিয়ে নিক্ষেপ করবে।
তৃতীয় নাম্বার নসিহা করেছেন আল্লাহ রাসূল।
তৃতীয় নম্বর নসিহা করেছেন আল্লাহ রাসূল।
তৃতীয় নাম্বার নসিহা আল্লাহ রাসূল বলেন, ও হুসনু খলিকাতিন, যে আখলাককে সুন্দর করা।
তৃতীয় নম্বর নসিহা আল্লাহ রাসূল বলেন, ওয়া হুসনু খলিকাতিন, যে আখলাককে সুন্দর করা।
সত্য বললাম, আমানতের হেফাজত করতে গেলাম, আখলাক যদি সুন্দর না থাকে আমার সত্য কথাও থাকবে না, আমানতও থাকবে না।
সত্য বললাম, আমানতের হেফাজত করতে গেলাম, আখলাক যদি সুন্দর না থাকে আমার সত্য কথাও থাকবে না, আমানতও থাকবে না।
এজন্য আল্লাহ রাসূল আমাদেরকে উত্তম আখলাক শিখিয়ে দিয়েছেন।
এজন্য আল্লাহ রাসূল আমাদেরকে উত্তম আখলাক শিখিয়ে দিয়েছেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক।
আল্লাহ রাসূল আমাকে আপনাকে আখলাক শিখাবার জন্য শিক্ষক রূপে দুনিয়ার জমিনে প্রেরিত হয়েছে।
আল্লাহ রাসূল আমাকে আপনাকে আখলাক শিখাবার জন্য শিক্ষক রূপে দুনিয়ার জমিনে প্রেরিত হয়েছে।
এজন্য আল্লাহ রাসূলের আখলাক শেখা, শামাইলে তিরমিজি পড়া, সিরাতের কোনো গ্রন্থ পড়া, A to Z পড়ে পড়ে 2 দিন 4 দিন, সপ্তাহ, 2 মাস 4 মাস, এইভাবে লম্বা সময় নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলি আয়ত্তের মধ্যে রাখা।
এজন্য আল্লাহ রাসূলের আখলাক শেখা, শামাইলে তিরমিজি পড়া, সিরাতের কোন গ্রন্থ পড়া, A to Z পড়ে পড়ে 2 দিন 4 দিন, সপ্তাহ, 2 মাস 4 মাস, এইভাবে লম্বা সময় নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলি আয়ত্তের মধ্যে রাখা।
আরেকটা হচ্ছে হালাল খানা খাওয়া।
আরেকটা হচ্ছে হালাল খানা খাওয়া।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, যে তোমরা হালাল খাও এরপরে আমল সলেহ করো।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি সালিহা, যে তোমরা হালাল খাও এরপরে আমল সলেহ করো।
আমরা যদি সারা জিন্দেগি ইবাদত করি কিন্তু ইবাদত করার পূর্বে হারাম খেলাম, তাহলে আমার আপনার এই খানার কারণে, রক্ত মাংস হারাম হওয়ার কারণে আমার আপনার ইবাদত কবুল হবে না।
আমরা যদি সারা জিন্দেগি ইবাদত করি কিন্তু ইবাদত করার পূর্বে হারাম খেলাম, তাহলে আমার আপনার এই খানার কারণে, রক্ত মাংস হারাম হওয়ার কারণে আমার আপনার ইবাদত কবুল হবে না।
আর যে ব্যক্তি হারাম খায়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহারাম।
আর যে ব্যক্তি হারাম খায়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিহারাম।
অন্য হাদিস আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তির খাদ্য খানা পিনা হারাম হবে, এই ব্যক্তির এই বডিটা জান্নাতে দাখিল হবে না, নাউজুবিল্লাহ।
অন্য হাদিস আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তির খাদ্য খানা পিনা হারাম হবে, এই ব্যক্তির এই বডিটা জান্নাতে দাখিল হবে না, নাউজুবিল্লাহ।
এজন্য আমরা কারা কারা আমানতের হেফাজত করে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার এই কালিমাকে প্রতিষ্ঠিত করব, সর্বশেষ হাত উঠায় দেখায়, সকলে হাত উঠায় ইনশাআল্লাহ।
এজন্য আমরা কারা কারা আমানতের হেফাজত করে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার এই কালিমাকে প্রতিষ্ঠিত করব, সর্বশেষ হাত উঠায় দেখায়, সকলে হাত উঠায় ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে কবুল করেন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে কবুল করেন, সকলে বলে আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া